আসনে নির্বাচন করবেন। তাই সময় খুব কম, আর কোনো তাল বাহানা নয়, আর কোনো অজুহাত নয়। সংস্কার হচ্ছে, হবে, দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা এই কর্মকাণ্ডের সাথে স্বয়ং শেখ হাসিনা সহ যারা যারা জড়িত রয়েছেন, তাদের প্রত্যেককে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জমিনে সঠিক বিচার করতে হবে, যার প্রক্রিয়া আপনারা জানেন ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা এর সমাপ্তি দেখতে চাইব, সেটা সুষ্ঠু বিচারের মধ্য দিয়ে, যেন তেন প্রকারে বিচার করে কাউকে অন্যায়ভাবে যেমন শাস্তিও দেওয়া যাবে না, কাউকে অন্যায়ভাবে খালাসও দেওয়া যাবে না। যারা সত্যিকার অর্থে দোষী তাদেরকে দোষী সাব্যস্ত করে বিচার শাস্তি দিতে হবে এবং যারা নির্দোষ তাদেরকে খালাস দিতে হবে। এই জমিনে আর কোনো অবিচার দেখতে চাই না, আর কোনো মানবতার অমর্যাদা দেখতে চাই না, আর কোনো অন্যায় সামাজিক ব্যবস্থা দেখতে চাই না। আজকে আপনারা জানেন, দেশে যে তরুণ সমাজ সংগ্রাম করেছে, আত্মাহুতি দিয়েছে, জীবন দিয়েছে, তার বৃহৎ অংশ বেকার জীবনযাপন করছেন। আপনি কর্মসংস্থান তৈরি করুন। আর একটা জিনিস বিবেচনায় রাখতে হবে, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দেশি বিদেশি যারা বিনিয়োগকারী রয়েছেন তারা চুপচাপ বসে আছেন। দেশে কোনো বিনিয়োগ হচ্ছে না, কর্মসংস্থান তৈরি হচ্ছে না, মানুষ বেকার জীবনযাপন করছে। একটা বেকার পরিবারের কি অবস্থা সেটা ওই পরিবারই ভালো করে জানে। তাই।